আসসালামু আলাইকুম, চলে আসলাম ফার্নিচারের নিউ ভিডিও নিয়ে। আজকে আমি চলে আসছি তাহকীক ফার্ণিচারে। তাহকীক ফার্ণিচারের সকল ফার্নিচার দেখাবো এবং আপডেট প্রাইসগুলো আপনাদেরকে জানাবো। যারা ফার্নিচার কিনতে চান, কম দামে ভালো মানের ফার্নিচার কিনতে চান, তারা অবশ্যই ভিডিওটি টানাটানি না করে পুরোটি দেখতে থাকুন। আর সকল তথ্য ভিডিওতে থাকবে, তাই টানাটানি না করে পুরো ভিডিও দেখবেন। তো চলুন শুরু করি আজকের ফার্নিচারের ভিডিওটি। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু।
আচ্ছা, অনেকদিন পর আবার আজকে চলে আসলাম তাহকীক ফার্ণিচারে, আপডেট প্রাইসগুলো জানবো।
এদের আকাশমণি কাঠের আপনি ওয়ার্ড্রপ,
এটার প্রাইস কত?
এটা আপনার নিলে বেলা দশ হাজার টাকা মতো করা যাবে। ভেতরে হ্যাঁ কাঠ আছে, সবই আকাশমণি কাঠ।
দশ হাজার।
হ্যাঁ এটা এটাও দশ হাজার টাকা, এটাও আকাশমণি কাঠ ওয়ার্ড্রপ।
দশ হাজার দশ হাজার টাকায় ওয়ার্ড্রপ।
হ্যাঁ
এই ড্রেসিংয়ের দাম কত?
ড্রেসিং টেবিল এলে আপনার গ্লাস বাদে এরকম নিলে সাড়ে চার হাজার টাকা, আর গ্লাস কমপ্লিট নিলে ছয় হাজার টাকা।
অল কমপ্লিট ছয় হাজার।
হ্যাঁ
মেহগনিটা
মেয়েগুলো এটা আপনার যদি নেন এরকম নয় হাজার টাকা, আর যদি গ্লাস ম্লাস লাগে কমপ্লিট আপনি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
এটা আপনার আকাশমণি কাঠ, সিএনজি মেশিনের কাজ করা সম্পূর্ণ, ফিটনেস আর দুইয়ের পাটা, দুইয়ের উপর কাজ করা।
এটা থিকনেস কত আছে?
আর আপনার হ্যাঁ হ্যাঁ পেছন পাটাও লস্কা আছে, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
পেছন পাটে নকশা আছে। এটার প্রাইস কত?
এ নিলে পনেরো হাজার টাকা একদম।
কমপ্লিট
হ্যাঁ কমপ্লিট।
পনেরো হাজার টাকা।
এগুলো আপনার সবে। আর দেখেন ইন্টিগরি অক্টোপাস খাট, আপনার গরমায় নাই, সীমিত গরমা আছে। আর শাড়িকা, হ্যাঁ দুইয়ের উপর কাজ করা, পাশে একদম সলিড, একবার আমান পাশে।
এটা দুই ইঞ্চি না? এটা কি পাশি সলিড না জয়েন্ট পাশি? এটার প্রাইস কত আসবে?
এটা নিলে বেলা একদম পনেরো হাজার টাকার মধ্যে করা যাবে।
পনেরো হাজার।
হ্যাঁ একবার বার্নিশ কমপ্লিট।
এটাও রেন্টি শার্ট।
হ্যাঁ রিন্টু শাড়ি কাঠ, আর লেফট সাইডেও কাজ করা আছে, সূর্যমুখী খাট।
এটার প্রাইস কত আসবে?
হ্যাঁ এটাও নিলে পনেরো হাজার টাকার মধ্যে করা যাবে।
পনেরো হাজার।
হ্যাঁ আর এগুলো পাশে সব আমান। আর লাভ মডেল খাট, সম্পূর্ণ লাভ মডেল।
এটাও দুইয়ের বোর্ড না?
হ্যাঁ দুয়ের বোর্ড, এগুলো সব দুয়ের বোর্ড শাড়ি কাঠ ভাই। এগুলো বিশ তিরিশ বছর কিচ্ছু হবে না, আপনি ঘুণ কাটা আসবে না।
ওটা
হয়তো একটু না হয়তো বছর বছর খানিক পর আবার আনা বার্নিশ করে নিতে হবে আপনার। এনার যে একটু ফাঁক হলে পালা, ওটা পুটিং পুটিং করে যদি এক বছর পর বার্নিশ করে ফেলে দেন তাহলে আর কোনো কিচ্ছু করা লাগবে না।
ওটার দাম কত পড়বে?
এগুলো শাড়ি কাঠ, এটা আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
আর এটাও ইন্টি শাড়ি কাঠ, এই দেখেন ডয়েরও আছে। আর এই কাঠটা হলো এক কাঠ।
এক কাঠ,
হ্যাঁ
এটা দুই ইঞ্চি না?
হ্যাঁ, দুইয়ের উপর কাজ করা। এটাও নিলে যদি নেন ছয় ফিট বা সাত ফিট আমান পাশি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ, আর এটাও দুইয়ের উপর কাজ করা। আর যারা পছন্দ দেখে যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাকে দেবেন, ইনশাল্লাহ এলে মাল কমপ্লিট রানিং মাল। আপনার চার পাঁচ হাজার টাকা বায়না দেবেন, ইনশাল্লাহ একদিন পরে খালি বার্নিশের সময় দেবে, দেওয়া লাগবে, একদিন পরে মালটা চলে যাবে ইনশাল্লাহ।
সারা দেশ কুরিয়ার আছে। হ্যাঁ,
হ্যাঁ, সারা বাংলাদেশ আমরা মাল ডেলিভারি দিই কোরিয়ার সার্ভিসের মাধ্যমে।
আচ্ছা, এটার দাম পড়বে পনেরো হাজার।
হ্যাঁ, পনেরো পনেরো হাজার টাকা, ছয় ফিট বাই সাত ফিট খাট, ইন্টিগুড়ি শাড়ি কাঠ। ভাই রং ছাড়াই রাখছি, কাঠ ভালো দেখে রং ছাড়াই রাখছি, হয়তো গরমা আছে এক ইঞ্চি হাফ ইঞ্চি, অতটা নাই। এলে কাঠ বাছাই কৃত কাঠ, এর যে গরমা কাঠ বাড়াই এটাতে আমরা কম দামি খাট বানাই, আর এগুলো দুইয়ের খাট বানাই, এগুলো ভালো কাঠ দেয়।
এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ দেখো ওই পিছন পাটা, এটা ফর্ম কাটিং খাট, এটা যদি নেন এটাও পনেরো হাজার টাকা।
পনেরো হাজার।
হ্যাঁ, একবার বার্নিশ কমপ্লিট ভাইয়া, অনেক একবারে ওয়াল কমপ্লিট করে দিয়ে দেবো।
পেছনেরটা
আজকে বায়না দেবেন, কালকে মাল চলে যাবে। পিছনে এটা লাভ মডেল খাট, বেশ সুন্দর দেখেন, রং ছাড়া বার্নিশ ছাড়াই দেখেন। এটাও পড়বে একদম পনেরো হাজার টাকা, ছয় ফিট বা সাত ফিট। হ্যাঁ, গোস করতে হবে। আর এটা তিন চাল ডিসিন, এটা আপনি এরকম যদি নেন সাত হাজার টাকা হলে দেওয়া যাবে, আর যদি গ্লাস গ্লাস কমপ্লিট করলেন সাড়ে আট হাজার টাকা মতো করা যাবে।
সাড়ে আট হাজার।
হ্যাঁ, তিন চাল, হ্যাঁ পাইকারি দাম।
এটা তো পাইকারি দাম।
আর এটা আপনার পল্লা সিস্টেম, হ্যাঁ দেখেন খুব সুন্দর আনকমন ডিসিন। এগুলো আমরা বিক্রি করি এরকম নিলে পেলে আপনার সাত হাজার টাকা, আর একবার বার্নিশ মার্নিশ গ্লাস মিলাস একবার ওয়াল কমপ্লিট যদি নেন দশ হাজার টাকা করা যাবে। আর এই একটা ডিজাইন দেখেন স্যাম্পল মডেলের, খুব সুন্দর অন্য খাট।
এটা কি সার?
হ্যাঁ, শাড়ি কাঠ, রং ছাড়াই রাখছি কাস্টমার দেখার জন্য ভাই।
দুইয়ের বডি ইয়া না বোর্ড।
হ্যাঁ, আমার এখানে বছর করে বছর পরে থাকে, আল্লাহর মতো ঘুণ কাটা কিছুই ধরে না। আপনার একটা জিনিস নেন, সাহস করলেন এক দশ পনেরো বছরে আপনার ঘুণ কাটা আসবে না, এটা গ্যারান্টি।
এটার প্রাইস কত?
এই নিলে পারলে চোদ্দো হাজার টাকার মধ্যে করা যাবে।
চোদ্দ হাজার।
হ্যাঁ, আর এটা নেন, এটা আদে এক কাঠের মাল, মোটামুটি ভালো, দুইয়ের উপর কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট।
এটা প্রাইস কত?
চোদ্দো হাজার। এটা শাড়ি কাঠ সব চোদ্দো, এটা চোদ্দো হাজার।
চোদ্দো হাজার,
আর এটা নেন দুইয়ের উপর কাজ করা ইন্টিগুড়ি শাড়ি কাঠ, এটা এটা নিলে বেলা পনেরো হাজার টাকা পর্যন্ত করা যাবে, এক কাঠ জয়েন্ট ছাড়া।
পনেরো হাজার,
হ্যাঁ, আর পিছনে একটা আছে, ওটা যদি নেন ওটাও এক কাঠ জয়েন্ট ছাড়া, ওটা যদি নেন মাত্র রাখবো বারো হাজার টাকা। এটা মূল্য ছাড়, এটা মানে আমার এখানে এটা বেচতে এক বছর সময় লাগলে কিন্তু বেচা হয়নি, এই জন্য আমি অল্প রেটে দিয়ে দিচ্ছি। এটা শাড়ি কাঠ, এই পিসকের কাঠ আপনার জন্য বারো হাজার টাকার মধ্যে করা যাবে, এক কাঠ জয়েন্ট ছাড়া, আমান পাশি। হ্যাঁ, গোস করতে হবে। হ্যাঁ, এটা আপনার ড্রেসিং টেবিল, এটা গ্লাস কমপ্লিট বিক্রি করি আট হাজার টাকা। আর এরকম যদি নেয় বার্নিশ করে দেবো, আর গ্লাস বাদে ছয় হাজার টাকা।
ছয় হাজার,
হ্যাঁ, আর এই ডিসিনও আপনার ছয় হাজার টাকা। হ্যাঁ, এটা বিক্রি করছি। আর ক্যাবিনেট দেখেন। হ্যাঁ হ্যাঁ, আর রেন্টি করি আপনার ক্যাবিনেট চার পাল্লা।
ছয় হাজার। এটা সার কাট না?
হ্যাঁ, সার কাঠ টুকটাক না গরম আছে।
এটা কমপ্লিট কত দাম পড়বে?
এটা গ্লাস মিলাস অল কমপ্লিট মাত্র পনেরো হাজার টাকা করা যাবে।
আর যদি এরকম কোনো ব্যবসায়ী নাই?
এরকম যদি কোনো ব্যবসায়ী রং বাদে এরকমও অনেক ব্যাপারী আসে, তাদের জন্য মাত্র সাড়ে বারো হাজার টাকা।
সাড়ে বারো হাজার টাকা।
আর এটাও পনেরো হাজার টাকা। আর দেখেন আপনি এগুলো খোলামেলা সব সিস্টেম করা যায়। আপনি বিল্ডিংয়ের ওপর তুলবেন, হয়তো দেখেছেন যে এত হাই মাল কীভাবে তুলবো, ইনকে খন্ড খন্ড করা যায়, ওইভাবে আপনি মাল তুলতে পারবেন।
টু পার্ট। এটার প্রাইস কত?
এটা নিলে পনেরো হাজার টাকা। আর এটা হলো আপনার আকাশমণি কাঠ, এটা আপনার বিক্রি হয় গ্লাস মিলাস কমপ্লিট সতেরো হাজার টাকা। আর এরকমই যদি কেউ নেয় গ্লাস ছাড়া তাহলে পনেরো হাজার টাকা করা যাবে।
পনেরো হাজার,
তাহলে বাইশশো টাকা করে বিক্রি করি কন্যা।
বাইশশো টাকা।
হ্যাঁ, মাত্র বাইশশো টাকা। আর এটা আপনার ক্যাবিনেট, এগুলো বিক্রি করি এই অবস্থা পনেরো হাজার টাকা। আর গ্লাস মিলাস কমপ্লিট, হ্যাঁ সাড়ে ষোলো হাজার টাকা মধ্যে করা যাবে।
এগুলো আকাশি না?
আর দেখেন এ ওয়ার্ড্রপ সিক্স মিলি বোর্ড, আর আপনার এক কাঠ জয়েন্ট ছাড়া। হ্যাঁ, জয়েন্ট ছাড়া এক কাঠ। এটা যদি নেন আমরা বিক্রি করি পনেরো হাজার টাকা, শাড়ি কাঠ আর গ্যারান্টিযুক্ত কাঠ।
পনেরো হাজার,
হ্যাঁ, দেখেন ভিতরেও আপনি কাঠ আছে।
এটা কমপ্লিট পনেরো।
হ্যাঁ, বার্নিশ কমপ্লিট পনেরো হাজার টাকা। আর এই কাঠ বেশি আমরা মাত্র ছয় হাজার টাকা। এটা পাঁচ ফিট বাই ছয় ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় হাজার টাকা। আর এই খাট বিক্রি করি মাত্র চোদ্দো হাজার টাকা। সূর্য মডেল খাট, হ্যাঁ আকাশমণি কাঠ।
এটা আকাশি।
চোদ্দো হাজার।
এটা দুই ইঞ্চি না?
হ্যাঁ, দুইয়ের উপর কাজ করা। আর পিছনে মেহগনি কাঠ, এটাও নিলে পারা চোদ্দো হাজার টাকা পাওয়া যাবে, সম্পূর্ণ মেহগনি কাঠ।
এটাও দুই ইঞ্চি,
হ্যাঁ, বার্নিশ করে দেবো, এখন বার্নিশ নাই, লট টাবে এখন ফিনিশিং করে বার্নিশ করে দেবো। আর এটাও চোদ্দো হাজার টাকা, আকাশমণি কাঠ। আর এগুলো পাশি সব কটা আমান পাশি আছে, সব কটা আমান পাশি আছে।
চোদ্দো হাজার।
রিন্টি করি সার পাশি দিছি, যেহেতু আকাশমণি কাঠ চেকন কাঠ জয়েন হয়, এই জন্য আমান পাশি দিছি। প্রতিটা খাটে আপনি আমান পাশি চোদ্দো হাজার টাকা, এগুলো আকাশমণি কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ।
এই যে সোফা, এগুলো কি দাম?
সোফা এটা বিক্রি করি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা সেট।
হ্যাঁ, সেট সেট করে দশ হাজার, আকাশমণি কাঠ।
এটা কি কাঠ?
এটা দেখেন, এটা হলো আকাশমণি কাঠ। দেখেন গরমাই নাই, দেখেন পুরোটা কাঠে মাত্র এইটুকু গরমা, বার্নিশ করিনি, কেবল এই মাত্র কারখানার থেকে আমাদের আসছে। এটা আমরা বিক্রি করি রং সং কমপ্লিট পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার,
হ্যাঁ, তিনের উপর কাজ করা। হ্যাঁ, আর এই ওয়ার্ড্রোব বিক্রি করি মাত্র আপনার পনেরো হাজার টাকা, জয়েন্ট ছাড়া এক কাঠ।
পনেরো হাজার,
হুম, এটা পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা, সম্পূর্ণ মেহগনি কাঠ আর খিলের কাজ করা।
পনেরো হাজার টাকা
হ্যাঁ, একবারে বার্নিশ করে দেবো, ফিনিশিং বার্নিশ করে দেবো। হ্যাঁ, দেখেন আপনার সম্পূর্ণ আকাশমণি কাঠ। দেখেন আপনি সার কাঠি বার্নিশের আগেই দেখেন টুকটাক সেলাইট গরমা গরমায় না, দেখেন পুরোটা আপনার আমান পড়ছে। যারা এই মাল নেবে তারা জিতবে, মানে প্রায় অর্ডারই লাখানি কাজ কাম হয়েছে, গরমায় নাই সম্পূর্ণ। দেখেন কালো কিসকিসে কাঠ, এটা বিক্রি করে মাত্র চোদ্দ হাজার টাকা।
কমপ্লিট, চোদ্দো হাজার।
হ্যাঁ, আর এগুলো আর এগুলো খাট বিক্রি করি মাত্র আট হাজার টাকা।
এটা কি দেড় ইঞ্চি?
হ্যাঁ, ডেরের ওপর কাজ করা আকাশমণি কাঠ। দেখেন আপনি ভিডিও দেখাচ্ছেন কোনো অন্য কোনো কাঠ মিশ আছে নাকি। হ্যাঁ, দেখেন একটা খাট বার্নিশ হচ্ছে, ওদের ঘোষা হচ্ছে, দেখেন সম্পূর্ণ সার কাঠি আকাশমণি কাঠ, দুইয়ের উপর কাজ করা, ছয় ফিট বাই সাত ফিট।
এটার প্রাইস কত?
এটা নিলে বলা মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা
হ্যাঁ, নিলে আপনি আজকে যোগাযোগ করেন, ইনশাল্লাহ বার্নিশ হয়ে গেলে আপনার মাল ডেলিভারি হবে। আর এই খাট, এই sofa set দেখেন সম্পূর্ণ শাড়ি কাঠ, হচ্ছে সেলাইটা এক ইঞ্চি হাফ ইঞ্চি গরমা আছেন, নাও থাকতে পারে। আপনার এটার দাম পড়বে মাত্র তেরো হাজার টাকা।
কমপ্লিট।
হ্যাঁ, কমপ্লিট তেরো হাজার ইনশাল্লাহ।
লোকেশনটা
লোকেশন আপনার বগুড়া, আপনারা আসবেন, ফোন দেবেন ইনশাল্লাহ।
স্ক্রিনের নাম্বারে ফোন দিলেই হবে।
হ্যাঁ, এই নাম্বার আমার নাম্বার আছে, ওই নাম্বারে ফোন দিলে আমি ইনশাল্লাহ।
আপনার ফার্নিচারের নাম?
আমার ফার্নিচার নাম তাহকীক ফার্ণিচার।